হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম জেভিকোর একদম অফিসিয়াল শোরুমে। আপনারা কিন্তু জানেন জেভিকোর অফিসিয়াল শোরুম মানে হচ্ছে সিলভিয়া মার্ট। অনেক দিন ধরে কিন্তু ভাইয়ারা অনলাইনের মধ্যে আছে এবং কাস্টমাররা কিন্তু অলরেডি ভাইদেরকে অনেক বেশি ট্রাস্ট করে, কারণ ভাইয়ারা কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক জেভিকো টিভিটা সেল করে। অনেকেই কিন্তু নকল জেভিকো কিনে কিন্তু এখন প্রতারিত হচ্ছেন।
রাইট,
তো আজকের ভিডিওটা একটু সাবধানতামূলক একটা ভিডিও হতে যাচ্ছে। আর এই জিনিসটা আসলে গত এক দুই মাস ধরে বেশি আসলে দেখা যাচ্ছে, আরো হয়তো বা আগেও হতে পারে, বাট আমার নজরে আসে এক দুই মাস ধরে এটা বেশি হচ্ছে। সো যার কারণে আমরা এটা বেশি বেশি ফলো করতেছি বা কাস্টমারকে সতর্কতা করছি আর কি। তো আমাদের সামনে আছে শফিক ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া? আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে বলতেছিলাম যে আমার চোখে পড়তেছে ব্যাপারটা, এখন আপনি একটু যদি ক্লিয়ার করতেন আপনার চোখে পড়ছে কিনা।
না, আমার কাছে তো আমার আরো বেশি পড়ছে। আমার কাছে প্রচুর ফোনও আসে, অনেক সময় যে কপি সার্ভিস প্রোডাক্ট নিয়ে আমার শোরুমে চলে আসে যে ভাই এই টিভিটা তো প্রবলেম, কিছুদিন আগে নিছিলাম এটা, পরে দেখি যে কপি জেভিকো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমি চিন্তা জিজ্ঞেস করি কোত্থেকে, অমুক অমুক জায়গা থেকে অমুক জায়গা থেকে, এমন সব দোকান, অনেকে বলে দোকানই বন্ধ হয়ে গেছে ভাই, হ্যাঁ এরকম অবস্থা দেখছি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তা আমাদের আমি আমি তাদেরকে বলবো যে ভাই জেভিকো টেলিভিশন কিনলে অবশ্যই অফিসিয়াল শোরুম থেকে কিনবেন। অফিসিয়াল শোরুম থেকে যদি জেভিকো টিভি কিনেন তাহলে প্রতারিত হবেন না।
হুম, আচ্ছা।
তো সো আপনারা কেনার আগে এটা সাবধান থাকবেন।
মানে অনেকেই ভাই দেখা যায় যে চার পাঁচ পিস হয়তো বা জেভিকো টিভি রেখে বাকি অন্যান্য ব্র্যান্ডের টিভি বিক্রি করতেছে, সেক্ষেত্রে তো হুম হুম হুম,
অন্যান্য ব্র্যান্ডের বলতে ব্র্যান্ডেরও না, আপনি দেখা যায় জিঞ্জিরার মানে অনেক নিজেরাই টিভি বানায়, নিজেরাই কার্টুন বানায়, নিজেরাই নাম দেন, এমন সব নাম দেয়, ওগুলি দেখা যায় ওয়ারেন্টি থাকে, গ্যারান্টি থাকে না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, প্যানেলের যে মেইন যে জিনিসটা সেটা হচ্ছে প্যানেল গ্যারান্টি, সে প্যানেল গ্যারান্টি থাকে না। তারা প্যানেল গ্যারান্টি থাকে এক বছর ম্যাক্সিমাম, তাই এক বছরের মধ্যে দেখা যায় এক বছর পরে ওই টিভি নষ্ট হয়ে যায়, টিভি ফালাই দিতে হয়।
হুম হুম হুম,
আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি, আমাদের প্যানেল গ্যারান্টি হচ্ছে তিন বছর, চার বছর, পাঁচ বছর এবং দশ বছরের ওয়ারেন্টি।
ওকে। এটা কিন্তু একদম আমাদের যে গ্যারান্টি কার্ড বলেন সেখানে কিন্তু একদম সুন্দরভাবে উল্লেখ করা থাকে না?
হ্যাঁ, এবং আমাদের কিন্তু প্রতিটা এই যে দেখেন এখানে গ্যারান্টি কার্ড আছে, কার্ডের মধ্যে কিন্তু এই যে প্যানেল ফাইভ ইয়ার্স লেখা আছে, এবং যেটা তিন বছরের প্যানেল সেটা তিন বছর লেখা, যেটা চার
আচ্ছা আচ্ছা, ও একদম লিখাই আছে। আচ্ছা আচ্ছা, ওয়াও, এই যে প্যানেলটা কিন্তু একদম বড় করে লেখা আছে।
বড় করে লেখা থাকে। এগুলি এরকম কার্ড দেখে তারপরে প্রোডাক্ট কিনবেন, তাহলে আর আপনারা প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় সতর্কতা দিয়ে দেই, সেটা হচ্ছে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে জেভিকোর নামে, জেভিকো টেলিভিশনের নামে ফেক পেজ হয় ফেসবুকে।
হুম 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 হুম,
ফেসবুকে যেখানে আপনারা বলবে আপনার বাসায় গিয়ে টেলিভিশন দিয়ে আসবো, জাস্ট পাঁচশো টাকা জমা দিলেই হবে।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের প্রতারণা যদি আপনার মানে এই ধরনের যদি কল আসে বা আপনাদেরকে বলে, তাহলে বলবে ভাই আপনাকে টাকা দেওয়ার আগে আমি একটা ভিডিও কল দিব, ভিডিও কল আপনার চেহারাটা স্ক্রিনশট দিয়ে রেখে দিব, কোনো কারণে যদি আপনার সাথে আমার সাথে প্রতারণা করেন আমি যাতে পুলিশ কেস করতে পারি।
হুম হুম,
তখন দেখবেন কি ওই প্রতারক আপনার ফোনই ধরবে না।
ফোন ফোনই ধরবে না। আ- হুম, হুম,
প্রতারণামূলক সতর্কতা। আরেকটা সতর্কবার্তা বলি, সেটা হচ্ছে নন গুগল টেলিভিশনকে গুগল বেলা চালায় যায়। যেমন আমাদের এই যে গুগল অরিজিনাল গুগল টিভি, হ্যাঁ এই যে গুগল টিভি, এই যে গুগল টিভি, হ্যাঁ তারপরে এই যে আপনার বত্রিশ ইঞ্চি দেখায় গুগল টিভি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
এই গুগল টিভি মনে করেন এরকম গুগল টিভি, অনেক দোকানদার আছেন নন গুগল টেলিভিশনকে বলে, কাস্টমার জিজ্ঞেস করে গুগল, বলে হ্যাঁ গুগল, কিন্তু আদৌ সেগুলি গুগল টেলিভিশন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গুগল টিভি কিভাবে চিনবেন সেটাও আমরা আপনার শোরুমে আসলে বা ওভার the ফোনে জিজ্ঞেস করলে আমি বলে দেবো যে এটা অরিজিনাল গুগল টিভি চেনার মানে উপায়টা বলে দিব।
মানে উপায় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এনিওয়েজ ভাই অনেক কিছু বলে ফেললাম, অনেক কাস্টমাররা।
তারপরেও ভাইয়া যেহেতু ভাইয়া আজকে থেকে টিভির বিজনেস করছে না, ভাইয়া তো মিনিমাম আট দশ বছর ধরে টিভি বিজনেস করতেছে।
হুম আমার টিভির বিজনেসের বয়স হচ্ছে চব্বিশ বছর, ঠিক চব্বিশ বছর।
চব্বিশ বছর।
সো আমার একটা গুডউইল আছে মার্কেটে, আমার সাথে যারা নাকি টেলিভিশন মানে টেলিভিশন কিনে আলহামদুলিল্লাহ কেউ এই পর্যন্ত প্রতারণার শিকার হয় নাই, সবাই আলহামদুলিল্লাহ তারা টেলিভিশন কিনে স্যাটিসফাইড হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, রাইট রাইট,
সো আর মানে অন্যরা দেখা যায় অনেক নতুন নতুন দোকানদার আছে, দেখা যায় দোকান খুলে আজকে আছে দুই বছর পরে নাই, ঠিক আছে।
থাকছে না, রাইট, ওকে।
আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেললাম।
আমরা আমরা একটু লোকেশনটা জানি ভাইয়া, মানে কোথায় আসতে হবে?
আচ্ছা আমাদের লোকেশনটা দুইটা পয়েন্ট, একটা হচ্ছে মিরপুর দুই নাম্বার, আর একটা হচ্ছে নয়াপল্টন মতিঝিল নয়াপল্টনে। মিরপুর দুই নাম্বারটা কোথায়? মিরপুর দুই নাম্বারটা হচ্ছে শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম, যারা চিনেন মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে আপনারা এসে দুই নাম্বার গেট, যেটা নাকি ক্রিকেট স্টেডিয়ামের দুই নাম্বার গেট, ক্রিকেট স্টেডিয়াম দুই নাম্বার গেটের ঠিক উল্টা পাশে শেরেবাংলা স্পোর্টস নামে একটা দোকান আছে, যেখানে ক্রিকেট সরঞ্জাম দিয়ে বিক্রি করে, ব্যাট ব্যাট বল এগুলি বিক্রি করে, ব্যাট বল।
মিরপুর যেটা আর কি। হুম হুম।
অথবা আপনার আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলায় হচ্ছে মিরপুরের আমাদের আউটলেটটি, হাউস নাম্বার হচ্ছে উনচল্লিশ, ব্লক এইচ, রোড নাম্বার সাত, নাম্বার হচ্ছে আমাদের এই মিরপুর অ্যাড্রেসটা। আরেকটা হচ্ছে নয়াপল্টনে, নয়াপল্টনের অ্যাড্রেস অ্যাড্রেসটা হচ্ছে জোনাকি হল মার্কেটের, জোনাকি হল মার্কেটের অপোজিটে অথবা পলওয়েল হল মার্কেটের অপোজিটে বিপরীত পাশে আপনার China town market, China town মার্কেটের পঞ্চম তলায় লিফটের চার, পাঁচ বাই আশি নাম্বার শপ। হ্যাঁ সরাসরি
আর কি ধামাকা থাকবে ভাইয়া ফেব্রুয়ারি মাস, কি থাকবে ধামাকা?
আমাদের কাছে আজকে ধামাকা হচ্ছে যে জেভিকোর দুই হাজার পঁচিশ সালে যেই টেলিভিশনগুলি আমরা ইম্পোর্ট করছি, সেই ইম্পোর্টগুলি আমরা দুই হাজার চব্বিশ সালের কোনো প্রোডাক্ট সেল করি না, সব হচ্ছে দুই হাজার পঁচিশ সালের প্রোডাক্ট নিয়ে আসছে।
আচ্ছা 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 আচ্ছা।
পঁচিশ সালের প্রোডাক্টগুলি আপনাদের সামনে এখন প্রেজেন্ট করবে।
এবং অনেক কোম্পানিতে দেখবেন বত্রিশে কিন্তু বেশি একটা ভেরিয়েশন থাকে না ভাইয়া, কাস্টমাররা অনেক সময় দেখা যায় যে ভেরিয়েশনের জন্য টিভিটা কিনতে পারছে না।
হ্যাঁ
এখানে দেখেন কতগুলা ভেরিয়েশন আছে, ছয়টা বত্রিশই।
ছয়টা ছয়টা ভেরিয়েশন শুধু বত্রিশ ইঞ্চি। অনেক কোম্পানিতে আপনি দুইটা একটা দুইটা তিনটা পাবেন, এর বেশি পাবেন না।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এর বেশি পাবেন না।
আরেকটা বলি, অনেক কোম্পানিতে কিন্তু আপনার যেগুলি আমাদের মানের কোম্পানি তাদের প্রাইসগুলি বত্রিশ ইঞ্চি মানে আপনার অ্যারাউন্ড ছাব্বিশ হাজার টাকা, হ্যাঁ, বাট আমাদের প্রাইস হচ্ছে শুরুটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে ম্যাক্সিমাম আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম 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 যদি আমরা গ্যারান্টি চিন্তা ভাবনাটা করি আর কি।
গ্যারান্টি চিন্তা ভাবনা করেন। এটা আবার চাইনিজ যারা জিঞ্জিরা প্রোডাক্ট এগুলির সাথে কম্পেয়ার করেন না, কারণ জিঞ্জিরা যেগুলি নাকি আপনার নামেও টেলিভিশন আছে, আপনি দোকানে গিয়ে দেখবেন, আমার নামে এই যে যেমন ব্যক্তি নামেও টেলিভিশন আছে, ওগুলি তো না।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ, করছে তো ভাই।
JVCO হচ্ছে একটা ব্র্যান্ড এবং এটা হচ্ছে চায়নার মধ্যে এ গ্রেডের একটা ব্র্যান্ড, যেটা শুরু হচ্ছে উনিশশো সাতাশি সাল থেকে, এবং বাংলাদেশের JVCO ব্র্যান্ডটা টেলিভিশনের জগতে স্ট্রং একটা মার্কেট ধরে ফেলছে অনলি দুইটা কারণে, একটা হচ্ছে কোয়ালিটি, দুইটা হচ্ছে price.
হ্যাঁ হ্যাঁ। রাইট রাইট। Price
quality warranty guarantee অনুযায়ী প্রাইসটা একদম কম দিচ্ছে তারা, মিনিমাম প্রাইস দিয়ে দিচ্ছে।
একদম মিনিমাম।
যেমন বত্রিশ ইঞ্চি প্রায় দশ হাজার আট থেকে দশ হাজার টাকা কম দেয়, এটা কিন্তু কোনো কোম্পানি দ্বারা সম্ভব না।
হুম হুম হুম।
ওরা গ্যারান্টিও দিচ্ছে, ভালো ফিচারও দিচ্ছে, স্পেসিফিকেশনও দিচ্ছে, কালার দিচ্ছে, সাউন্ড দিচ্ছে, আবার প্রাইসটাও রাখতেছে রিজনেবল, হাতের নাগালে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, যে প্রাইসে অন্য কোনো কোম্পানি এই প্রাইসে আপনাকে দিতে পারবে না।
রিজনেবল। Right right right. দিতে পারবে না, রাইট, ওকে।
যেমন আমি একদম একদম শুরু থেকে আমি দেখাই, যেমন এইটা ডিএফ ওয়ান মডেল, এটা হচ্ছে smart Android, YouTube, WiFi function সহ, আজীবন ডিশ ফ্রি সহ, এবং এটাতে কিন্তু ডিশ ফ্রি সহ, এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, তা আবার তিন তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ, তিন বছর প্যানেল গ্যারান্টি সহ, দশ বছর ওয়ারেন্টি সহ।
হুম হুম হুম। তিন বছর?
তা আপনি তিন বছরের একটা, আপনি যদি তিন বছরের প্যানেল গ্যারান্টি ওয়ালা একটা টেলিভিশন কিনতে যান ব্র্যান্ডের শোরুমে, পড়বে আপনার আহ পঁচিশ হাজার টাকা।
ওয়াও।
আর যদি আপনি চাইনিজ একদম কম দামে কিনলে কিনতে যান তাহলে পড়বে চোদ্দ পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
তাহলে আমি তো চোদ্দ হাজার পাঁচশো টাকায় আপনার ব্র্যান্ডেড টিভি দিচ্ছি, তা আবার গ্যারান্টি সহ, তিন বছর গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি।
রাইট রাইট। তাও আবার তিন বছর।
সো এইটা কিন্তু একটা ফ্যাক্ট।
আচ্ছা আচ্ছা।
এইটাই আবার আমরা এটা নন ভয়েসটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা আর ভয়েস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
মানে অনেকের কিন্তু ভয়েসটা কোনো প্রয়োজনই আসে না, তো আপনি কিন্তু একটু কম টাকার মধ্যে এটা আবার কিনে ফেলতে পারতেছেন।
প্রয়োজনীয় হ্যাঁ আসে না, কিনে ফেলতে পারতেছেন। তো এইটা নন ভয়েসটা চোদ্দ হাজার পাঁচশো আর ভয়েসটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা।
রাইট। পনেরো হাজার পাঁচশো টাকা।
এবং এটা কিন্তু একদম সুপার স্লিম ফ্রেমলেস, একদম একদম সাইড থেকে সুপার স্লিম এবং ফ্রেমলেস।
আপনারা নিজেরাই দেখেন না কতটা স্লিম আসলে। হুম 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 হুম। আচ্ছা।
এরপরে এইটা ডিএফ ওয়ান এর পরে আমার কাছে আছে যেটা ডিএফ ওয়ান সিএস মডেল, এটা হচ্ছে পাঁচ বছর, এটা আমাদের ভাইরাল মডেল, পাঁচ বছর প্যানেল গ্যারান্টি এবং দশ বছর ওয়ারেন্টি।
হুম হুম।
তো পাঁচ বছরের কিন্তু প্যানেল গ্যারান্টি, এটা কিন্তু বিশাল ফ্যাক্ট একটা।
আচ্ছা, ওকে।
যারা প্যানেল সম্পর্কে জানেন যে ভাই প্যানেলটা কিরকম, অনেক কোম্পানি কেন প্যানেল গ্যারান্টিটা এক বছরের বেশি দেয় না, কারণ এক বছরের বেশি দিলে কোম্পানি কিছুদিন পরে শাটডাউন হয়ে যাবে, কারণ লো গ্রেডের প্রোডাক্ট দিয়ে তারা এক বছরের পরেই জানে যে নষ্ট হয়ে যাবে, এই জন্য এক বছরের দেয়, হ্যাঁ অনেকে।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের সেখানে JVCO দিচ্ছে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি।
হুম হুম। রাইট।
পাঁচ বছরের যদি প্যানেলের মধ্যে নষ্ট হয় আপনি ফ্রি অফ কস্ট আপনি পাচ্ছেন এবং দশ বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে ওকে।
এবং ভয়েস পাচ্ছেন, ভয়েস কন্ট্রোল পাচ্ছেন এবং ইউটিউব ফাংশন পাচ্ছেন, সব সহ মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম। মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এবং কালার রেজুলেশন দেখেন, মানে কোনোভাবে কি ব্র্যান্ডের থেকে কোনোভাবে কম কিনা সেটা আপনারা নিজেরা যাচাই করবেন।
সেটাই, আপনি যদি পাঁচ বছরের একটা টেলিভিশন কিনতে যান, আপনি মিনিমাম তিরিশ হাজার টাকা লাগবে, সেখানে এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার টাকা লাগবে, সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখেন আমাদের গুগল টেলিভিশন, এই যে গুগল, হ্যাঁ গুগল টেলিভিশন, গুগল বত্রিশ ইঞ্চি টেলিভিশন বা গুগল টিভি যে কোনো ব্র্যান্ডেড কিনতে যান, আপনার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ হাজার টাকা পর্যন্ত গুগল টিভি আছে।
হুম হুম। এটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আপনি আমাদের ব্র্যান্ডেড টেলিভিশন মাত্র দিচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা ভয়েস কন্ট্রোল সহ, ইউটিউব সহ, এবং তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ, দশ বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা, ওকে। আবার আরেকটা বিষয় বলি যে আপনারা যখন ব্র্যান্ডেড টিভি গুলো কিনবেন, আপনারা সাউন্ডে কিন্তু অনেক সময় ঠকে যান, বাট জেভিকো কিন্তু completely Dolby দিচ্ছে, Dolby.
আমাদের sound right, Dolby sound system এবং ডিজিটাল সাউন্ড সিস্টেম সবকিছু, এই যে দেখেন ডলবি অডিও, হ্যাঁ, এবং ডিটিএস আছে, সবকিছু সহ।
হ্যাঁ, এই যে দেখেন ডলবি দিচ্ছে। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এবং দেখেন আরেকটা বিষয় দেখেন, জেভিকোর কিন্তু আইএসও সার্টিফিকেটও আছে, যেটা আপনি অনেক কোম্পানিরই নাই দেখাইতে পারবেন না।
এবং আপনারা ক্রোমকাস্টও করতে পারবেন, দেখাইতেই পারবে না ভাইয়া।
আইএসও নাম্বারটা দেখেন, এই যে I S O product of Hira industries limited, মানে কোম্পানি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, that means এটা ল্যাব টেস্টেড একটা প্রোডাক্ট ভাইয়া।
রাইট। সো এই জিনিসগুলি কিন্তু আপনার খেয়াল করতে হবে, যেগুলি কাস্টমাররা অনেক সময় দোকানে গিয়ে শুধুমাত্র প্রাইস প্রাইস বলে, প্রাইস প্রাইস পাঁচশো টাকা প্রাইস কম পাইলে জানি কি জানি কি হয়েছে, কিন্তু এদিক দিয়ে যে সে প্যানেল গ্যারান্টিটা মেন যেটা প্যানেল গ্যারান্টি সেটাই পাচ্ছে না, এটা তাদের মাথায় নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম।
মানে তারা যে বড় ধরনের ঠকে যাচ্ছে দোকানদারের মাধ্যমে, এটা তারা বুঝতেই পারে না।
আচ্ছা, ওকে, রাইট, ওকে।
এরপরে আমরা চলে যাই আপনার ডাবল গ্লাসের। ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল, নন ভয়েস দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল গ্লাস। হুম হুম
নন ভয়েস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা আর ভয়েস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম হুম। ওকে ওকে
যারা নাকি ডাবল গ্লাসের স্মার্ট অ্যান্ড্রয়েড ইউটিউব ফাংশন সহ নিতে চান, তারা এইটা নিতে চান, তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ এবং দশ বছর ওয়ারেন্টি।
ওকে। হুম হুম।
তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ এবং দশ বছরের ওয়ারেন্টি সহ ডাবল গ্লাসের টেলিভিশনটা নিতে পারেন আমাদের থেকে।
আচ্ছা, এখানে আরেকটা একদম নতুন কালেকশন চলে আসছে,
এটাও ডাবল গ্লাস, হ্যাঁ, নতুন কালেকশন ডিএন থ্রি, পনেরো হাজার পাঁচশো টাকা। এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা সাউন্ড বার সিস্টেম সহ, নিচে দেখেন সাউন্ড বার সিস্টেম সহ, এবং এটা কিন্তু ডাবল গ্লাস স্মার্ট অ্যান্ড্রয়েড।
হুম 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 হুম। ওকে,
এই যে দেখেন ইউটিউব, ফেসবুক সব কিছু দেওয়া আছে, দেওয়া আছে।
এটার মধ্যে দেওয়াই আছে, মানে প্রি ইনস্টল করাই আছে,
সো আর বত্রিশ ইঞ্চি আমাদের টেলিভিশনগুলির সাথে কিন্তু আজীবন ডিশ ফ্রি আছে, যেটার মাধ্যমে আপনি তিনশো থেকে পাঁচশো চ্যানেল ফ্রি দেখতে পারবেন, কোনো ধরনের মাসিক চার্জ নাই, মাসিক চার্জ ছাড়া।
একদম কোনো মাসিক চার্জ কিন্তু আপনাকে দিতে হচ্ছে না। Right, okay.
So বত্রিশের পরে আমার আমরা চলে যাই উনচল্লিশ।
তেতাল্লিশ নাকি উনচল্লিশ আছে ভাই আপনাদের?
হ্যাঁ, তো উনচল্লিশ আমার কিছু অল্প কিছু স্টক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড ডাবল গ্লাসের মধ্যে, এটা জেন এন টিএস মডেল।
হুম।
এই মডেলটার দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা। ওকে।
তো এরপরে তেতাল্লিশের মধ্যে আমার তিনটা মডেল আছে, একটা হচ্ছে D F one C S voice control, এইটা কিন্তু পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ তেতাল্লিশ ইঞ্চি।
হুম হুম হুম। ওরে, পাঁচ বছর। হুম হুম।
এটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা। ওকে।
আর যদি আপনি ইয়ে নেন গুগল, এই যে গুগল, হ্যাঁ গুগল, যেমন এই যে গুগল, হ্যাঁ স্টক ছিল না, নতুন করে গুগলে আসছে।
আচ্ছা, এটা গুগল না? আচ্ছা, গুগলটা কিন্তু অনেকদিন স্টক ছিল না ভাই, আবার আপনাদের জন্য নিয়ে চলে আসছে।
এটার প্রাইসটা ছিল তেত্রিশ হাজার টাকা।
হুম
ফেব্রুয়ারি মাসের উপলক্ষে আমরা এটা একত্রিশ হাজার টাকা অফার প্রাইস, একত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
একত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছি। আচ্ছা, ওকে।
এরপরে আমার কাছে এইটা দুই তিন পিস স্টক আছে। এটা হচ্ছে ওয়েবওয়েস তেতাল্লিশ ইঞ্চি পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ four K metal body sound bar system সহ, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ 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 আর আপনারা কিন্তু এই টিভিটা যারা আসলে চিন্তা করেন যে না ভাই আমার একটা টিভি অনেকদিন আমার চালাইতে হবে, তাহলে আপনারা এটা নিবেন, ডেফিনেটলি নিবেন।
আর না, এটা কিন্তু আমার কাছে স্টকও নাই, এখন আছে এক দুই পিস, এরপরে পাবেন না, কারণ ভিডিও তো দেখা যায় অনেকদিন পরে আপলোড হয়, নাও পেতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম নাও পেতে পারেন, রাইট।
তা আমার কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটা হচ্ছে গুগল টিভিটা তেতাল্লিশ গুগল এবং ডিএফ ওয়ান সিএস, এই দুইটা মডেল আপাতত অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। মানে স্টকে অ্যাভেলেবেল আছে।
তো ও আচ্ছা, গুগল টিভিটার প্যানেল গ্যারান্টি হচ্ছে চার বছরের, চার বছর এবং দশ বছর ওয়ারেন্টি সহ।
ওকে, চার বছর। That means আপনারা এখানে চার বছর পাচ্ছেন, পাঁচ বছর পাচ্ছেন, পাঁচ বছর পাচ্ছেন।
হ্যাঁ, আর অরিজিনাল গুগল টিভি, আরেকটা বলি অরিজিনাল জেভিকো টিভি।
আচ্ছা, ওকে।
অরিজিনাল জেভিকো টিভিটা আমি বলতেছি এই কারণেই যে এখন কিন্তু কপি প্রোডাক্ট মার্কেটে বের হয়ে গেছে।
হুম হুম হুম
জেভিকো যেহেতু এখন মার্কেটে স্ট্রং একটা মার্কেট শেয়ার পজিশন নিয়ে নিছে, সেক্ষেত্রে অনেক অসাধু ব্যবসায়ীরা জেভিকো কপি প্রোডাক্ট সেল করে।
পজিশনে আছে আর কি। আচ্ছা
কপি প্রোডাক্ট কিনা থেকে বিরত থাকুন, কম দামি পেলেই দৌড়াদৌড়ি করে নিয়ে নিয়েন না, ঠিক আছে।
আচ্ছা, ওকে। সো এরপরে ভাই একটু বড় টিভির দিকে আমরা চলে যাব।
এরপরে পঞ্চাশ আমার কাছে আছে, পঞ্চাশের মধ্যে এই মডেলটা আছে, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর পঞ্চান্ন ইঞ্চি এটা আছে, পঞ্চান্ন ইঞ্চি ফোর কে ওয়েব ওয়েস, এটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
ওকে। এটা পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ, পঞ্চান্ন ইঞ্চি
এটা কিন্তু কালার দেখেন, এটা কি ওয়েব ওয়েস ভাইয়া?
ওয়েব ওয়েস, পাঁচ বছরের পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ এবং ভয়েস কন্ট্রোল সহ ওয়েব ওয়েস অপারেটিং সিস্টেম।
আচ্ছা, এটা মাথা নষ্ট। হুম আচ্ছা, ওকে।
এই যে পাঁচ বছরের কার্টুনটা একটু দেখাই, এই যে পাঁচ বছরের কার্টুনটা,
এটা কিন্তু পাঁচ বছরের একদম দেখেন কার্টুন। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন উনিশশো সাতাশি সাল থেকে জেভিকো কিন্তু আছে, ওয়েব ওয়েস হাব। ওকে,
এবার এটার প্রাইসটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায়। আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে আমাদের কাছে কিন্তু পঞ্চান্নর প্রিমিয়াম মডেল আছে। এই যে প্রিমিয়াম মডেল হচ্ছে গুগল ফোর কে কিউএলইডি, জেভিকোর গুগল ফোর কে কিউএলইডি, জেভিকোর এই মডেলটা, এই যে আউটলুকটা হচ্ছে এটা।
হুম ওকে। আচ্ছা, ওকে। দেখেন কালার দেখছেন, মাথা নষ্ট, অস্থির কালার তো ভাইয়া।
হ্যাঁ, তো কিউএলইডি আমাদের কাছে তিনটা মডেল সাইজ আছে।
ওকে।
কিউএলইডি যেহেতু একটা প্রিমিয়াম সেগমেন্ট, এটা সুপার প্রিমিয়াম, প্রিমিয়াম না সুপার প্রিমিয়াম কিউএলইডি।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর তিনটা মডেল আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে। তিনোটাই আছে।
হ্যাঁ, তিনটাই আছে। তো আপনারা যারা নাকি আমাদের থেকে এই পঞ্চান্ন নিতে চান, এগুলি কি কি স্পেসিফিকেশন সেটা একটু আমি শর্ট বলে দিই।
আচ্ছা আচ্ছা,
র্যাম আছে দুই জিবি, রোম আছে বত্রিশ জিবি এবং hands free voice control, Dolby Vision Atmosphere, D T S.
ওকে। আচ্ছা, ওকে। D T S আছে,
হ্যাঁ, আর হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল সম্পর্কে একটু সবাই হয়তো বা অনেকে জানে, অনেকে জানেন না। সেটা হচ্ছে রোবট টিভি বা রিমোটের রিমোট ছাড়াই টেলিভিশনগুলি কাজ করবে।
কাজ করবে। হুম হুম
আপনি মুখে কমেন্ট করবেন, মুখে বাংলা চ্যানেল বলবেন, হিন্দি সং বলবেন, ওয়াজ বলবেন, যাই বলবেন চলে আসবে, রিমোট লাগবে না।
আচ্ছা, ওকে।
তো এই ফাংশনগুলি হচ্ছে আপনার এই গুগল টিভিতে আমাদের এই ফাংশনগুলি আছে, প্রিমিয়াম সেগমেন্ট।
মানে এগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্ট। হ্যাঁ, প্রিমিয়াম সেগমেন্ট। আচ্ছা,
তো প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে এগুলির প্রত্যেকটা হচ্ছে প্যানেল গ্যারান্টি হচ্ছে চার বছরের এবং দশ বছরের ওয়ারেন্টি।
প্রাইসে যদি আসি ভাইয়া, প্রাইস কেমন রাখছেন?
আচ্ছা, প্রাইস হচ্ছে পঞ্চান্ন হচ্ছে ফিফটি নাইন থাউজেন্ড টাকা, মানে উনষাট হাজার টাকা।
ফিফটি নাইন থাউজেন্ড টাকা। আচ্ছা আচ্ছা
আর পঁয়ষট্টি যদি নেন তাহলে হচ্ছে সেভেন্টি থ্রি থাউজেন্ড টাকা, মানে তিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
আর যদি পঁচাত্তর নেন তাহলে এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা। আর যদি কেউ ভাই ইউএইচডি ফোর কেটা যদি নিতে চায়, এটা তো দেখলাম পঁয়ষট্টি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, পঁয়ষট্টি অ্যাভেলেবল বলতে এইটা আমার কাছে স্টকটা একদমই কম, এটা সুপার একটা হট প্রোডাক্ট ছিল, এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু একটু দাম কম আছে, ফিচার কিন্তু সবই পাচ্ছেন, মানে কিউএলইডি যা যা ফিচার সেম সেম ফিচার এটাতেও পাচ্ছেন আর কি।
কিউএলইডির ফিচারটা হ্যাঁ এটাতেও পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি ইঞ্চি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা ওকে।
পঁয়ষট্টি ইঞ্চি কিন্তু ওয়েবওয়েজও আছে আমার কাছে, ওয়েবওয়েজ এই যে পঁয়ষট্টি ইঞ্চি, এটার দাম হচ্ছে চৌষট্টি হাজার টাকা।
হুম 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 চৌষট্টি হাজার না?
ওয়েবওয়েজ পঁয়ষট্টি ইঞ্চি, এটার দাম হচ্ছে চৌষট্টি হাজার টাকা।
আর কেউ যদি ভাইয়া পঁচাত্তর নিতে চায় ওয়েবএস এর, সেটাও তো আছে না?
পঁচাত্তর যদি কিউএলইডি যারা প্রিমিয়াম সেগমেন্ট বাদে একটু যে বাজেটটা একটু কম, যে আমার কাছে একটু বাজেটটা কম নব্বই হাজার টাকার মতো আছে, সেক্ষেত্রে আমাদের ওয়েবওয়েজ এবং অ্যান্ড্রয়েডের প্রাইসটা সেমই।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আমরা পঁচাত্তরও দেখাই দিই আপনাদেরকে, অনেকেই পঁচাত্তর ওয়েবএস খুঁজে থাকেন, এই যে ভাইদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে
আমাদের এই পঁচাত্তর পঁচাত্তরের এই যে প্রাইস অ্যাভেলেবেল আছে, এটার দাম হচ্ছে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। আর যদি ভাই পঁচাত্তরটা নিতে চায় তাহলে কত পড়বে?
পঁচাত্তর কোনটা? কিউএলইডি এক লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ, কিউএলটা এক লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু একটা ধামাকা প্রাইস, আপনারা কিন্তু এই সুযোগগুলো মিস করবেন না। হ্যাঁ, বড় বড় টিভি গুলো সবসময় ভাইয়ের কাছে অ্যাভেলেবেল থাকে, যার কারণে কাস্টমার কিন্তু সরাসরি ভাইয়ের কাছেই আসে যে না আমার বড় টিভিটাই লাগবে একদম কম বাজেটের মধ্যে। রাইট, ওকে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টটা পাচ্ছে অরিজিনাল, আর অরিজিনাল প্রোডাক্টটা আমাদের কোম্পানি থেকে নিলে হয় কি যে আপনার সার্ভিসটা ইনকেস যদি কোনো প্রবলেম হইলো সার্ভিস নিয়ে দ্রুত পাচ্ছেন আপনি সার্ভিসটা, হ্যাঁ সার্ভিসটা যেভাবে ফাস্ট পাবেন সেটা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না।
হুম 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 হুম
আর কপি প্রোডাক্ট পাইলে তো পাবেনই না সার্ভিস, কপি তো আলাদা বিষয়, আলাদা বিষয়।
আচ্ছা, ওকে, আলাদা বিষয়। ওকে, সো আজকে অনেক অনেক টিভি আছে। সো আজকে কিন্তু অনেক অনেক টিভি দেখালাম। মোটামুটি এটা হচ্ছে জেভিকোর একদম অথেন্টিক একটা শোরুম। বারবার বলতেছি, যেহেতু কপি প্রোডাক্ট বের হয়ে গেছে, আপনারা একটু সতর্ক থাকবেন। আর জেভিকোর একদম অরিজিনাল শোরুম থেকে আপনারা পারচেজ করার চেষ্টা করবেন। আর ভাইয়া তো আপনাদেরকে অ্যাড্রেসটা বলেই দিল, একদম মিরপুরের সাথেই, মানে দুই নাম্বার গেট, স্টেডিয়ামের দুই নাম্বার গেট।
মিরপুর দুই নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের পাশে, আর একটা হচ্ছে নয়াপল্টন চায়না টাউন মার্কেটের পঞ্চমতলায় লিফটের চারে। আর একটা সতর্ক বার্তা দিয়ে দেয়, সেটা হচ্ছে বিকাশে কিন্তু অনেকে টাকা পাঠায় প্রতারণার শিকার হচ্ছে।
হুম হুম
বিকাশে টাকা পাঠাইলে আপনি টিভি আর পাচ্ছেন না।
রাইট।
তো যারা নাকি বিকাশে টাকা পাঠান তারা একটা বুদ্ধি শিখাই দেয়, তাহলে আপনি বুঝতে পারবেন এটা প্রতারক কিনা। ভিডিও টাকা পাঠানোর আগে বলবেন আমি ভিডিও কলে আপনার ছবিটা দেখতে চাই, তাহলে আর কোনো প্রতারক চান্সই থাকবে না, সে সে আর ভিডিও কলে আসবেই না, না আসলে বুঝতে পারবে না এটা প্রতারক।
আচ্ছা আচ্ছা, মানে প্রতারণা হওয়ার কোনো চান্সই থাকবে না, তাই তো ভাইয়া? আচ্ছা আচ্ছা, মানে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে ফোন করেও কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেজ করতে পারছেন।
রাইট।
তো এই ছিল আজকে ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।